নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ ফুলকপি আলুর একটা তরকারি রেসিপি শেয়ার করতে এসেছি। এই তরকারি দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আমরা যেভাবে নিরামিষ তরকারি করে থাকি ফুলকপি আলুর, তার থেকে আলাদা, কিন্তু খেতে দারুণ টেস্ট। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ ফুলকপি আলুর তরকারির রেসিপি। এখানে দেখুন একটা ফুলকপি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আলুটা ডুমো করে কেটে নিয়েছি, আর এগুলো ধুয়ে স্ট্রেনারের ওপর রেখেছি। আপনারা চাইলে ফুলকপিগুলো আরও একটু ছোট করেও কেটে নিতে পারেন। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যে প্রথমেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট রেডি করব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা পেস্ট করে রাখবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, ঝালের জন্য দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রেখে দেবো। গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রাখলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। মশলা রেডি হয়ে গেছে। এদিকে দেখুন আমার আলুগুলোও কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এই আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি আলু লবণ হলুদ ছাড়াই ভেজেছি, আপনারা চাইলে লবণ হলুদ দিয়েও ভেজে নিতে পারেন। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। একই রকমভাবে ফুলকপিগুলোকেও নেড়ে চেড়ে বেশ একটু লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে হতে আমি আরও কিছু রান্নার কাজ এগিয়ে নেব। একটা হামানদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মৌরি। মৌরিটা দিয়ে একটু থেতো করে নেব। দেখুন মৌরিটা কিন্তু আধ ভাঙা করা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাঙার দরকার নেই। আর দেখুন নিয়ে নিয়েছি আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলোকেও আমি একই রকমভাবে থেতো করে নেব। ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এই ফুলকপিগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। একই রকমভাবে আপনারা কিন্তু ফুলকপিতেও লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। সব ফুলকপি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে খুবই অল্প তেল আছে, তার মধ্যে আরও কিছুটা তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আধ ভাঙা মৌরি। মৌরি দিয়েও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি। আদা দিলে তেলের ওপরে ভীষণ তেল ছিটকে চারিদিকে ছড়িয়ে পড়ে।
আদা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্না, হিং দিলে তো খেতে ভীষণই ভালো লাগবে। আর তেলের ওপর যদি আদা আর হিং একসাথে দেওয়া হয় তাহলে কিন্তু নিরামিষ রান্নার স্বাদ খুবই ভালো হয়। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে টমেটো বাটা দিচ্ছি, আপনারা টমেটো কুচিয়েও দিতে পারেন। টমেটো বাটা দিলে গ্রেভির রঙটা ভীষণই ভালো হয়। দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলার ওপরে কিন্তু তেল ভেসে উঠেছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন ফুলকপি আলুর তরকারি কিন্তু খেতে ততটাই ভালো হবে। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্না, চিনি দিলে তো খেতে খুবই ভালো লাগবে। লবণ আর চিনিটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। 1 চামচ টক দই সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, সেই দইটা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দই দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দইটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে, ঠান্ডা দই দিলে কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে আর তরকারির স্বাদটা একদমই ভালো লাগবে না। দেখুন, দইটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ফুলকপি আলুর তরকারিতে মটরশুঁটি দিলে তো খেতে খুব ভালো লাগে। মটরশুঁটি দিয়েও মশলার সাথে 1 মিনিট মতো একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে আলু ফুলকপিটা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মশলাটা একটু কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। রান্নায় আমি গরম জল দিতেই পছন্দ করি, তাহলে কিন্তু রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। আমি খুব বেশি জল দিচ্ছি না, যেহেতু আমি তরকারিটা ঝোল রাখতে চাই না, সেই জন্য জলটা কম দিলাম। তবে আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন।
এবার ঢাকা দিয়ে ফুলকপি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। মাঝে একবার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আলু এবং ফুলকপি দুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা দিলে তো খেতে খুবই ভালো লাগে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো। তারপরে আমি ফুলকপি আলুর তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে niramish fulkopi alur recipe। ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা করে নেওয়া যায়, তবে আমরা যেভাবে করে থাকি তার থেকে একটু আলাদা। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারেন। আমার আজকের এই niramish fulkopi alur recipe recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।